আবার আক্রমণ রাইট উইং পজিশন দিয়ে দেখেছি, পরিচয় করে দিই, মাঠের পশ্চিম প্রান্তে রয়েছে রেফারি মহোদয়, একটি খেলোয়াড়ের পরিবর্তন ঘটবে। মাঠের পশ্চিম প্রান্তে রয়েছে লাল কালার জার্সি পরিহিত হচ্ছে চান্দাইকোনা ফুটবল একাদশ, অন্যদিকে মাঠের পূর্ব প্রান্তে কালো কালার জার্সি পরিহিত হচ্ছে ভবানী ফুটবল একাদশ। দুই দলের ফলাফল এক এক অবস্থানে সমাধান অবস্থান করছে। পাঁচশো টাকা নিয়ে যাবেন, পাঁচশো টাকা, পাঁচশো টাকা প্রিয়ম ভাইয়ের পক্ষ থেকে পাঁচশো টাকা, পাঁচশো টাকা, হ্যাঁ পাঁচশো টাকা, পাঁচশো টাকা। ভাই আমার কি হবো না ভাই, ভাই আমার কি হবো না? খালি খালি তো এই খেলা রে ভাই। তালি হবে, তালি তালি। আচ্ছা আমার কি দিব না ভাই, খালি খেলোয়াড়ে কি পাঁচশো টাকা দেয়, আমার তো দেয় না ভাই। এটা আসলে কষ্ট ভাই, এত সুন্দর কথা কইতেছে কেউ টেয়া দেয় না ভাই। আল্লাহ আমাকে দিয়েন, আল্লাহ দিলে আমি এলা চা খেলাম অনেক। একটা কথা আছে, সম্মানিত সুধী, খেলা কিন্তু জমে উঠেছে ইতিমধ্যেই। চান্দাইকোনা দুই, অন্যদিকে ভবানীপুর এক, দুই এক ব্যবধানে খেলার কম্বিনেশন কম্পিটিশন চলছে। ওদিকে কিন্তু বল চলে গিয়েছে মাঠের বাইরে। ক্যাচিং, হেডিং, সেটিং এর মধ্যে দিয়ে কিন্তু আজকের এই ফাইনালের গ্র্যান্ড ফাইনাল চলছে। আপনি যদি অনেক বেশি ক্ষুধার্ত হন, টেনশনের কোনো কারণ নাই, চাইলে যেতে পারেন এনডিকে রেস্টুরেন্টে, যেখানে ফুড কার্টে গেলে অনেক নানান বাহারের খাবার খেতে পারেন। আবার আক্রমণের চেষ্টা, গোল হতে পারে, হতে পারে, এখনো কিন্তু সময় রয়েছে, একদম আক্রমণ ট্র্যাকে রয়েছে, হতে পারে বিপদ। ওদিকে কিন্তু ব্যবহারত্ব, এখনো কিন্তু বিপদ কাটেনি। ওদিকে কিন্তু এখন আক্রমণের চেষ্টা, রেফারির বাঁশি, সম্ভবত ফাউল। গোল করলেই পাঁচশো, গোল করলেই পাঁচশো। আমাকে একটু ভাগ দিবেন ওইখান থেকে, তাহলে বেশি করে বলবো, আমারও চা খাওয়ার টাকা হয়ে যাবে। যেটা বলছিলাম, এনডিকে রেস্টুরেন্টে গেলে আপনি চাইলে ফাস্ট ফাস্ট ফুড টাইপের অনেক খাবার খেতে পারবেন, বিশেষ করে চিকেন পাস্তা আমাকে বেশি, আমি খেয়েছি, অনেক বেশি মজার। পাশে রয়েছে কোল্ড কফি, কোল্ড কফি এবং রয়েছে আরো নানান বাহারি খাবার। প্রোপাইটার মোহাম্মদ, আক্রমণের চেষ্টা, এখনো কিন্তু সেন্টার ট্র্যাক, একদম ডেঞ্জারাস জোন, আক্রমণের চেষ্টা, হতে পারে বিপদ। ওদিকে কিন্তু বল পানিতে ভাসমান রয়েছে, ওদিকে কিন্তু দর্শক দৌড় দিয়েছে। রেফারির বাঁশি, সম্ভবত ডিসিশন পেন্ডিং, সম্ভবত থ্রোয়িং। এবং এই মাঠে, চাইনিজ মাঠে চলবে আগামী শীতের সিজনে ষাঁড় গরু দিয়ে ফুটবল টুর্নামেন্ট। আবার আক্রমণের চেষ্টা, goalkeeper Ujjwal very under pressure, kick দিয়েছেন, পড়ে গিয়েছেন, ওদিকে কিন্তু বল ব্যথা পেয়েছে, ওদিকে মারামারি চলছে বল নিয়ে, বল নিয়ে কারাগারি, অনেকটা হাড্ডাহাড্ডি লড়াই। একটি বলের দিকে হাজার হাজার দর্শকের সেই চতুর পাখির মতো, এবং আক্রমণের চেষ্টা ছিল, ভেরি আনলাকি ভবানীপুর। মোবাইল নষ্ট হয়েছে, চাইলে সারতে পারবেন। সুমাইয়া মোবাইল সার্ভিসিং এর গেলে আলিম ভাইকে বললেই সেরে দিবে, অবশ্যই পকেট থেকে টাকা গুনতে হবে। বাদাম খেতে চান? মাঠের এই ফুটবল মাঠের একটাই সবচেয়ে বেশি মজা দেয়, সেটা হচ্ছে বাদাম। খেলা দেখবেন আর বাদাম খাবেন। অবশ্যই কর্তৃপক্ষ এটা বিয়ার করবে না, অবশ্যই পকেট থেকে বিশ টাকা দিয়ে গুনতে হবে। আবার আক্রমণ হতে পারে, বিপদ হতে পারে, বল নিয়ে টানাটানি উত্তেজনা চলছে। ওইদিকে রেফারি মহোদয় তিনি কিন্তু চাতক পাখির মতো তিনি কিন্তু তাদেরকে তাকিয়ে রয়েছে, একটা ভুল হলে কিন্তু বাসি। আবারও কিন্তু বল নিয়ে টান টান উত্তেজনা চলছে। মাঠের লেফট উইং থেকে রাইট উইং, রাইট উইং থেকে কিন্তু সেন্টার ব্যাক, সেখান থেকে কিন্তু ডেঞ্জারাস ডিফেন্ডার এবং অ্যাটাকিং ডিফেন্ডার রয়েছে। আবারও কিন্তু আক্রমণ, জিদানি জিদান, সেখান থেকে কিন্তু নওগাঁ থেকে আগত একজন জেলা টিমের খেলোয়াড়। ওদিকে আলে আলম, আলম থেকে রানা, রানা থেকে আসিফের উদ্দেশ্যে বল বাড়ানোর চেষ্টা। রানা থেকে আসিফ, টুর্নামেন্টের এই ফাইনালে প্রথম কিন্তু যিনি গোল করেছেন এই আসিফ, ইতিমধ্যে পাঁচশো টাকা জয়লাভ করে নিয়েছে। আবারও কিন্তু লম্বা কিক দিয়েছে এবং সুন্দর একটা দৃষ্টিনন্দন শট ছিল, দূরপাল্লার শট। অনেকটা বেশি প্রেসার ক্রিয়েট করছে আজকের ম্যাচে। দুজনে কিন্তু ছাড়তে নারাজ, অন্যদিকে কিন্তু এগিয়ে রয়েছে চান্দাইকোনা, অনেক বেশি ফুরফুরে মেজাজে রয়েছে। আবারও কিন্তু শাকিল।